আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই আমাদের নতুন সিরিজ ReactJS for বিগিনারে। আজ থেকে আমরা শিখব কিভাবে শূন্য থেকে শুরু করে ধাপে ধাপে ReactJS শেখা যায়। আমি মূলত ভিউজেস নিয়ে কাজ করি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনার চ্যানেলে ReactJS এর উপরে টিউটোরিয়াল নিয়ে আসেন। অনেকেই ReactJS এ কাজ শিখতেছেন অথবা কাজ শিখতে আগ্রহী, অনেকে কাজ করতেছেন, তারা বিভিন্নভাবে আমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। তাদের জন্য মূলত আমি এই সিরিজটা শুরু করতেছি ReactJS এর একদম বিগিনার সিরিজ হিসেবে। আমি যেহেতু নিজে ReactJS খুব বেশি ভালো পারি না, আর আপনাদেরকেও কতটুকু শেখাতে পারবো আসলে আমি জানি না। তো আমি যতটুকু শিখতে পেরেছি অথবা শিখব ততটুকুই আপনাদেরকে আমি এই সিরিজটাতে শেখাবো। এই সিরিজটি মূলত যারা একদম নতুন, অর্থাৎ React সম্পর্কে কিছুই জানেন না, তাদের জন্য। আমি খুব সহজ ভাষায় বুঝাবো ReactJS কি, এটা কিভাবে কাজ করে, এটা দিয়ে কিভাবে ছোট ছোট প্রজেক্ট বানাতে হয় এবং ভবিষ্যতে আপনি বড় অ্যাপ্লিকেশন তৈরির দিকে কিভাবে এগোতে পারবেন। প্রতিটি টিউটোরিয়াল হবে ছোট, নির্দিষ্ট টপিক ভিত্তিক, যাতে আপনি সহজে বুঝতে পারেন এবং নিজে প্র্যাকটিস করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন যেন প্রতিটি পর্ব আপনি সবার আগে দেখতে পান। ReactJS শেখা হবে এখন সহজ আপনার মাতৃভাষায়। চলুন শুরু করি আমাদের প্রথম পর্ব দিয়ে। প্রথম পর্বে আমরা ReactJS এর environment সেটআপ করব। ReactJS কে আমাদের পিসিতে ইনস্টল করতে গেলে কিছু environment সেটআপ করতে হবে। প্রথমত যেটা লাগবে Node.js। এটা হচ্ছে Node.js এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে ডাউনলোড অথবা আপনি এখান থেকে পাবেন Node.js এর এলটিএস ভার্সন। এটাকে ডাউনলোড করে নিয়ে আপনি ইনস্টল করবেন। এখন টোয়েন্টি টু চলতেছে এলটিএস ভার্সন, এটা আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে আমি কোড এডিটর হিসেবে যেটা ইউজ করব ভিজুয়াল স্টুডিও কোড। এটা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোডের ওয়েবসাইট। এখানে এসে আপনি উইন্ডোজ বা যে ইউজার হন না কেন সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে সিম্পলি ইনস্টল করে নেবেন। আর ইনস্টল যদি না করতে পারেন, আশা করি এগুলো আপনারা ইনস্টল করতে পারবেন নেক্সট নেক্সট প্রেস করে। ইনস্টল না করতে পারলে আপনারা গুগল করবেন, গুগলের সহায়তা নেবেন, ঠিক আছে। তারপরে এই দুটা মূলত ইনস্টল করলে আমাদের মোটামুটি আমরা একটা ReactJS application তৈরি করার জন্য আমাদের মেশিনকে প্রস্তুত করতে পারবো। এখন দেখেন, আপনি যখন Node.js install করবেন আমরা চেক করতে পারবো যে আমাদের এখানে Node.js install হয়েছে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে নোড ড্যাশ ভি এটা দিলে যদি দেন আপনি দেখতে পারবেন যে নোড Node.js এর কারেন্ট ভার্সন যেটা আমাদের কম্পিউটারে ইনস্টল আছে সেটা আপনাকে দেখাবে। যদি এরকম দেখতে পান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার Node.js আপনার পিসিতে সফলভাবে ইনস্টল হয়েছে।
এখন আমি যেটা করব, আমি প্রথমত রিয়েক্টের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করব। এটা হচ্ছে আমাদের রিয়েক্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে লার্ন রিয়েক্টে ক্লিক করলে তাহলে React ইনস্টল করতে গেলে build a React app from scratch, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখব যে ইনস্টল অ্যান্ড বিল্ড টুলস, ভিতের মাধ্যমে কিভাবে আপনি একটি React অ্যাপ ক্রিয়েট করতে পারেন সেটা এখানে দেয়া আছে। আমরা এটা কপি করে নেব। এরপর জাস্ট সিম্পলি এখানে এসে যেই ফোল্ডারে আমি React অ্যাপ ক্রিয়েট করতে চাই এখানে এসে সিএমডি প্রেস করব। সরি, এখানে সিএমডি লিখবো। লেখার পর এই জায়গাতে আমি যেটা কপি করে নিয়ে আসলাম এটা আমি এখানে পেস্ট করে দেব। মাই মাই অ্যাপ দেয়া আছে, এখানে আমি দিয়ে দেব my first React app, ঠিক আছে। এইটা আমি নেম দিলাম। তারপরে এখন এখানে দেখতে পারবেন আমাদের এখানে React ইনস্টল হবে। তো এখানে জাস্ট সিম্পলি এন্টার প্রেস করে দেন। প্রেস করে দেওয়ার পরে এটা আমাদের ইনস্টল হয়ে গেল। এখন কি করতে হবে, সিডি চেঞ্জ ডিরেক্টরি, আমাদের যে এইটা ইনস্টল হলো সেটার নাম কি, my first React app. আমরা এই ডিরেক্টরিতে আসলাম, দেন এনপিএম ইনস্টল, আমাদের যে নোড মডিউলগুলো আছে এনপিএম ইনস্টল দিলে আমাদের সব নোড মডিউলগুলো এখান থেকে ইনস্টল হয়ে যাবে। দেন এনপিএম রান ডেভ, আমাদের React অ্যাপটি এখান থেকে রান হয়ে গেছে। কোন কোন পোর্টে দেখেন আমাদের এই পোর্টে React অ্যাপ অ্যাপটি রান হয়ে গেছে। সো আমরা ব্রাউজারে এসে জাস্ট এই পোর্টে আমরা যদি প্রেস করি তাহলে দেখতে পারবো, এই দেখেন আমাদের React অ্যাপ, এটা হচ্ছে আমাদের vitejs এর সাথে এটা আমাদের হচ্ছে React যে আমরা ইনস্টল করলাম সেই React জেএসটা আমাদের সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের এই টিউটোরিয়াল। কিভাবে আমি আরেকবার যদি ওভারভিউ করতে চাই, কিভাবে আমরা একটি React JS application create করতে পারি এবং ক্রিয়েট করার আগে আমাদের কি কি ডিপেন্ডেন্সি প্রয়োজন আর কি কি environment আমাদেরকে সেট আপ করতে হবে, এই বিষয়গুলো আমরা এই টিউটোরিয়াল থেকে ক্লিয়ার হলো। আগামী পার্ট থেকে আমরা আরও রিয়েক্টের আস্তে আস্তে সব কিছুই বেসিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, খোদা হাফেজ।